এ ভাই, কই যায়?
ভাই যাম বাদশা বাজার, গরু কিনবার যাইতাছি, 2-3 লাখ টাকার গরু কিনবাম।
হে নকিয়া 2-3 লাখ টাকা গরু কিনবার যাইতাছুন?
হ
সব বনার ভাই, ওই যে তিন রাস্তা মোটা দেখছুন, এনা সাইড ডেডা হাই গেলে টিহাটি রেখে দিব আপনার।
হ,
হেই বা যাই না তো ভাই।
মানে ডাহাত বই রইছে।
হ্যাঁ ডাহাইতাছে, আপনি গেলে বিপদে পড়বেন।
এ সর্বনাশের কারবার ভাই, রাস্তাও তো কত ডায়া বললাম, গেলেও তো আমার টিয়া পয়সা সব রেখে দিব।
আপনার বাড়ি কোনো?
ভাই রে ভাই, একটা উপকার করছো তুমি ভাই। আয়ো ভাই, বুহাই ওরে ভাই, এ সর্বনাশ, 4-5 লাখ টাকা বাঁচাই দিছো আমার।
হ্যাঁ গরু কিনতে যাইতেছিলেন না?
হ্যাঁ, এনতে ঘুরে যাই তাহলে।
জান গে ভাই।
তোমার বাড়ি কই, কি করো?
ভাই আমি কিছু করি না, বেকার।
বেকার, কাম কাজ করো না কে লেগিয়া?
হ্যাঁ কাম কাজ পাই না তো ভাই, কাম কই করবাম?
কি আলাপ করো বেড়া, কামের অভাব পড়ছে, এত বড় একটা উপকার করছো।
ভাই
আর তুমি আমার লগে আয়ো, তোমার কয় কি প্রকারের কাম লাগে আমি সব প্রকারের কাম দিতে পারবাম।
সব প্রকারের যে কোনো ওটা চাকরি বা করে দিলাম, চাকরি করবো আমি।
হ্যাঁ, তুমি আমার লগে আয়ো, কামের অভাব নাই।
ঠিক আছে ভাই যাই। এ ভাই কই নিতেছ আমার?
এই তুমি এনে খারো, আমি কন্ট্রাক্টরের লগে একটু আলাপ করে আই, ঠিক আছে?
আচ্ছা আলাপ করুন।
তুমি খারো।
যাক একটা কাম পাইলো তো উপকার হইলো আমার।
গ্যারাটিন মেরে লও, গ্যারাটিন মেরে লও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কন্ট্রাক্টর ভাই, আপনি তো কইছিলেন যে আপনার এনে কাজ কাম আছে, মানে আমার একটা ছুড়ু ভাই বুঝছুন, বেকার বাড়িতে বয়ে রইছে, আইসি যে আপনার সাইডে যদি কয়েকদিন কাজ করাইতেন তাহলে কিছু টাকা পয়সা কামাই করতো আর কি।
আমার না তো কাজ আছে,
মানে হাজিরা কত করে দিবান?
লেবার না মিস্ত্রি?
না জুগাইলিয়া মিস্ত্রি না লেবার
600 করে দেন না।
600 করিয়া। ঠিক আছে ভাই, এই যে লইছি, হ্যাঁ এই জন্য খারে রয়েছি।
আচ্ছা লোন লাগাই দিকে।
আচ্ছা ঠিক আছে
এই গ্যারাটিন দিয়ে লও, কাজ করো কাজ করো, গাঁথনি শেষ করো।
ভাই, এই যে লইছি আমার আপন ছুড়ু ভাই বুঝছুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দেখুন কি কই, এই বাইরে কাজ করবে, ঠিক আছে?
ঠিক আছে,
চোত কাটতে 12 মাস।
আচ্ছা আমার এখানে তো কাজের অভাব নাই, সারা বছরই আমার সাইট চলে। আমার 22টা সাইট এখন বর্তমানে রানিং। লেগে যাও, মাল বানাও।
এটি বানাইতাম না।
ভালো ভালো গুলো শুরু করে দাও।
ঠিক আছে ভাই।
আচ্ছা একটু আইন এদিকে আইন আপনি।
তো ভাই আলাদা কে লেগে রাখছো?
আলাপ হয়েছে ভাই, এই যে লোক তো দিলাম ছোট ভাইরে, আপন ছোট ভাই, টিয়া পয়সার অভাব তো ভাই কামও দিতে আছে বুঝছুন, চলার মতো টিয়া পয়সা নাই, কিন্তু কিছু টিয়া যদি আমার অ্যাডভান্স দিয়ে আলতাম তাহলে খুবই উপকার হইতো।
আমরা আপন ছোট ভাই, মানে অগ্রিম কিছু কতদিন কাজ করব?
হুম হুম, আপনি যে কয় মাস করাই তারুন, আপাতত 600 টাকা হাজিরা না, আপনি এক মাসে কত হয়? 18,000,
18,000, 2 মাসে 36।
2 মাসে 36,000, 2 মাসের বেতন আমার দিয়া দিন অগ্রিম।
2 মাসের অগ্রিম দিয়ে দিতাম।
আমার একটু উপকার হোক।
আচ্ছা 36,000 আয়তন 30,000 দিয়ে দিই। হ্যাঁ
30,000 দিয়ে দিন আর হেডি পরে নেমনে, ঠিক আছে, এটাও চলে।
আচ্ছা আইন ক্যাশ কাউন্টারে আইন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমার কাম কাজ কিরম পছন্দ হয়েছে আপনার কাছে?
খুবই চমৎকার কাজ করছো তুমি, আমার এনে আরো 2 বছর কাজ করবা।
ঠিক আছে ভাই, আজকে সারাদিন যে কাজ করলাম আমার হাজিরাটা দিয়ে দিন।
হ্যাঁ
বেতন 600 টাকা পুরাইছেন না, 600 টাকা দিয়ে দিন।
আরে পাগল কয় কি, তোমার 2 মাসের অগ্রিম অ্যাডভান্স টিয়া তোমার বড় ভাইরে দিয়ে দিছি বেটা।
বড় ভাই অগ্রিম দিয়ে দিছুন?
তোমার বড় ভাই তোমার ভর্তি করে দিতে গেল না আমার ন?
আরে ভাই বড় ভাই তো আমি চিনি না, তাহলে আপনি ওয়াল্লাহ এটা আপনি কি করলেন ভাই?
আরে পাগল কয় কি চিনো না?
তার লগে তো আমার আজকাই দেহা, হ্যাঁ আমার আজকে এই কাম ঢইলো, তাহলে হ্যাঁ আমার কাছ থেকে আপনার কাছ থেকে 30,000 টাকা কি বানাগা
আরে মার যন্ত্রণা, হ্যাঁ তো তোমারে পরিচয় করায় দিল না, তুমি তোমার আমার সামনেই তো কইলো তুমি তার আপন ছোট ভাই।
বিনাশটা করছেন ভাই। হ্যাঁ
অগ্রিম 2 মাসের টিয়া লয়ে গেছে বেটা।
2 মাসের টিয়া লইয়াও গেছে গা।
2 মাসের টিয়া না লয়ে গেলে আমি মিছা কথা কইতেছি বেটা?
ইস, ভাই আমি তো আর চিনি না ভাই, কে লাগে আপনি টিয়া দিলেন না
হাট বেটা, কেলে টিয়া দিলাম বেটা, তো সেই সময় তোর সামনে এক কইছে বেটা, তোরা দুই ভাই আমার না 2 মাস কাম করবে তারপরে তোর এনতে ছুটি হইব, যা 2 মাসে না কাম করে তারপরে ই করবে, আমি টিয়া দিয়ে দিছি।
ভাই। ভাই বিনাশটা করে আছেন ভাই।